মালদার গাজোলে পকেটমার সন্দেহে এক মহিলাকে গণধোলাই, পুলিশি হেফাজতে অভিযুক্ত। গাজোল বাসস্ট্যান্ডে সোমবার সন্ধ্যায় এক পকেটমার মহিলাকে গণধোলাই দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার সূত্রপাত বুনিয়াদপুর থেকে গাজলগামী একটি স্টেট বাসে। জানা গিয়েছে, মিলি মুর্মু নামে এক মহিলা যাত্রী স্টেট বাসে চেপে গাজল আসছিলেন। গন্তব্যে পৌঁছে বাস থেকে নামার আগে ভাড়া দিতে গিয়ে তিনি দেখতে পান তার পাসটি নেই। বিষয়টি তিনি সঙ্গে সঙ্গে বাসের কন্ট্রাক্টরকে জানান। কন্ট্রাক্টর সন্দেহের বশে বাসে থাকা এক মহিলাকে চেক করেন এবং সেই মহিলার কাছ থেকে মিলি মুর্মুর পাসটি উদ্ধার হয়। পরবর্তীতে বাস থেকে নামার পর গাজল বাস স্ট্যান্ডে উপস্থিত জনতা অভিযুক্ত মহিলাকে ঘিরে ধরে মারধর শুরু করে। খবর পেয়ে গাজল থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে এখনও পর্যন্ত তার পরিচয় জানা যায়নি। ভুক্তভোগী মিলি মুর্মু জানান, পার্সের মধ্যে টাকা, এটিএম কার্ড ও গুরুত্বপূর্ণ নথি ছিল। যদি না পেতাম তাহলে বড় বিপদের সম্মুখীন হতে হতো। আমি চাই এরকম চুরির ঘটনায় জড়িতদের কঠোরতম শাস্তি হোক, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার সাহস না পায়। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকাল 9টা নাগাদ অভিযুক্ত মহিলার বিরুদ্ধে গাজল থানায় মামলা রুজু করে তাকে মালদা জেলা আদালতে তোলা হবে।
ন্যাড়া করে দাও, নাহলে সব থেকে বেটার হবে এটা। হ্যাঁ, ন্যাড়া করো নাহলে।
আমি হচ্ছে বুনিয়াদপুর থেকে গাজলে আসছিলাম।
গাজলে আসছিলেন কিসে কিসে করে?
স্টেট বাসে।
তারপরে?
তারপরে গাজল বাস স্ট্যান্ডে যখন এসে নামলাম, নেমে দেখছি পার্স নেই। আমি চেক করলাম তো পার্স নেই। সে মুহূর্তে বাসটা ওখানে দাঁড় করানো ছিল, হারিয়ে। এবার আমি বাসের কন্ডাক্টরকে বললাম যে আমার পার্স হারিয়ে গেছে। এবার বাসে উঠে বাসে যতগুলো প্যাসেঞ্জার ছিল তারা সবাই বললো যে ওই মহিলাটার কাছে আছে। এবার মহিলাটার ব্যাগ সার্চ করা হলো, মহিলাটার ব্যাগের মধ্যে পাওয়া যায়নি। মহিলাটা কোমরের মধ্যে আমার পার্সটা গুঁজে রেখেছিল। এবার
কিভাবে উদ্ধার করলেন বা কে করলো উদ্ধার?
ওখানে প্যাসেঞ্জার ছিল বাসে, ওনারাই আমাকে হেল্প করলো, ওনারাই উদ্ধার করে দিল। তারপরে আমি চোরটাকে ধরে নিচে নামলাম।
তারপরে?
তারপরে তো ওই যে তারপরে আমি সিভিক পুলিশরা আসলো, আসার পরে একটু মারধর।
কোথাকার পুলিশ?
এখানকার গাজোলে।
তারপরে?
তারপরে ওই যে এখন থানাতে নিয়ে এসেছে।
মহিলাটাকে কোথায় নিয়ে আসে? থানাতে। সে
কোনো কিছু বলছে না, কোনো কিছু বলছে না।
জানা যায়নি না? তো তার কাছে?
ওনার কাছে আছে দুটো সিরাপের বোতল আছে, আর কিছু মেডিসিন আছে, ব্যাস এইটুকুই বলছে।
তো এই তো?
হ্যাঁ, আমি আমার জিনিস পেয়ে গেছি। এটা চাই যে এরা একটু শাস্তি পাক, কারণ যেটা আজকে আমার হতে হতে হলো না, সেটা তো কালকে অন্য কারোর সঙ্গে হতে পারে।
এই পেশায় পড়তেন আপনি?
হ্যাঁ, আমি বাড়ি যেতে পারতাম না, আমার পার্সের মধ্যে এটিএম ছিল, ডকুমেন্টস ছিল, টাকাও ছিল।
টাকা? তাহলে সমস্যায় সম্মুখীন পড়তেন।
হ্যাঁ।
তা আপনার নাম?
আমার নাম মিলি মুর্মু।
বাড়ি?
পাক্কা।
পাকুয়া।
আমরা এখানে প্রত্যক্ষদর্শী। তো আমি কর্মসূত্রে যেহেতু আমি গাজলের বাসিন্দা আমিও, তো এখানে এসে দেখলাম যে মানে দু তিনজন, গাজলে আমার একটু পাশেই বাড়ি আর কি। তো এখানে এসে দেখলাম যে একজন ভদ্রমহিলাকে দু তিনজন ভদ্রমহিলা মারপিট করছে আর কি। তো এসে জিজ্ঞাসাবাদ করলাম, আমি নিজেও লাইভ ভিডিও করেছি। তো সেখানে জানতে চাইলাম যে কি হয়েছে। তো জানতে পারলাম যে ওই ভদ্রমহিলার মোবাইল এবং পার্স মানে উনি চুরি করে নিয়েছেন আর কি, আরেকজন ভদ্রমহিলা যিনি অ্যাকিউজ পারসন। তো ওনাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনার বাড়ি কোথায়, বা যারা মারছিলেন তারাও জিজ্ঞেস করছিলেন যে আপনার বাড়ি কোথায়, কেন এরকম, কী আপনার উদ্দেশ্য, কোনো কিছু জানায়নি। কিন্তু যিনি অ্যাকিউজ ভদ্রমহিলা আছেন ওনার কাছে নেশা জাতীয় মেডিসিন টাইপেরও পাওয়া গেছে, প্লাস লিকুইড নেশা জাতীয় জিনিস পাওয়া গেছে ওনার কাছে, মানে সন্দেহভাজন লোক আর কি। দেখে মনে হচ্ছিল খুব ভালো লোক না আর কি, মানে এই সমস্ত জিনিসের সঙ্গেই জড়িত আছেন, হ্যাঁ, এরকম একজন মহিলা। আর যিনি তার মোবাইল বা পার্স চুরি হয়েছে তিনি একজন ভদ্রমহিলা, ওনার বাড়ি পাকুয়া। না, এরকম কিছু জানতে পারা যায়নি, তবে এইটুকুনি জানলাম যে যিনার চুরি হয়েছে ওনার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করলাম, উনি বললেন যে আমি বুনিয়াদপুর থেকে আসছিলাম।
বাসে করে?
হ্যাঁ, বাসে, দুজনেই বাসে আসছিলেন, দুজনেই একসঙ্গে বসেছিলেন। তো উনি ওনার থেকে কখন চুরি করেছে এটা কিন্তু বুঝতে পারেনি। এবার উনি পার্স মোবাইল চুরি করে মানে কোমরে গুঁজে নিয়েছিলেন আর কি। এবার যখন নেমেছে তখনই মানে উনি দেখছেন যে আমার তো নেই জিনিস। আবার বাসে উঠে কন্ডাক্টরকে জিজ্ঞেস করছে। এবার বাসের আশেপাশের লোক তাকে সন্দিগ্ধ, মানে দেখেই সন্দেহভাজন মনে হচ্ছে আর কি। তো সবাই জিজ্ঞেস করছে যে ওনাকে আপনি চেক করুন, তাহলেই হয়ে যাবে। তো ঠিক ওনাকে যখন চেক করা হয়, ওনার পার্স মোবাইল সব কোমরে গুঁজে আছে।
তারপর যখন ধরা পড়লো এখানে?
যখন ধরা পড়লো তখন ওই ভদ্রমহিলা একটু আরও দু পাঁচজনকে ওখানে বলেছেন, সবাই তখন যারা ছিলেন সবাই প্রতিরোধ করছেন, আমরাও ছিলাম।
তারপরে আপনি
তারপরে ওই ভদ্রমহিলা থানায় ফোন করেছিলেন, থানায় এসে গাজল থানার পুলিশ এসে ওনাকে থানায় নিয়ে গেল।
যাকে জানা গেছে?
না, ওনাকে বলা হয়েছে, অনেক কেউ জিজ্ঞাসাবাদ করেছে, কি আমিও জিজ্ঞাসাবাদ করেছি, আমার লাইভ ভিডিওতেও আমি জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করেছি যে আপনার বাড়ি কোথায়, কিন্তু উনি মুখ খোলেননি। উনি বলছেন আমার বাড়ি ঘর নেই। অবশ্য উনি শাখায় সিঁদুর পরে আছেন, মানে নিশ্চয়ই ওনার হাজব্যান্ডও আছে, ঠিক আছে, প্লাস বয়স খুব একটা বেশি হবে না, হয়তো 35 বছর বয়স হতে পারে ভদ্রমহিলা। তাহলে নিশ্চয়ই বাড়ি ঘরও আছে, কিন্তু উনি স্বীকার করছেন না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফিরোজ ইসলাম।
বাড়ি?
বাড়ি আমার বাবুপুর।